প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে দেখো একেবারে ফ্রেশ হয়ে তারপরে এসেছি কলপাড়ে। তো এসেই জামা কাপড়গুলো আগে থেকেই ভিজিয়ে নিচ্ছি, কেননা জামা কাপড়গুলোর কলারের কী অবস্থা দেখেছো? যদি কিনা একটু আগে ভিজিয়ে রাখি তাহলে ওই নোংরাগুলো তুলতে আমার সুবিধা হবে আর জামা কাপড়গুলো না খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। সংসার মাত্র তো একটু কিপটামি আর একটু সাশ্রয়, যতটুকু প্রয়োজনে লাগবে জিনিস ততটুকুই আমাদের ব্যবহার করা উচিত। প্রয়োজনের মাত্রাধিক হয়ে গেলে সেটা অপ্রয়োজনে ব্যবহার করা হয় বা ওয়েস্ট করা হয়। সংসারে আমরা কিঞ্চিত পরিমাণ ব্যবহার করব, তাতে যদি আমার সংসারটা এগিয়ে যায় আর জিনিসগুলো যদি সবসময় পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে তো সেটাই ভালো না। যদি আমি অপচয় করে ফেলি তাহলে তো সেটা অপচয়ই হয়ে গেল। আমি যদি তৎক্ষণাৎ ওই জামা কাপড়গুলোকে ভিজিয়ে কেচে দিই তাহলে কিন্তু আমার সার্ফের পরিমাণ অনেকটা বেশি লেগে যাবে আর সেক্ষেত্রে আমার এদিকে ওয়েস্টও করা হবে। সংসার করতে গেলে যদি সাশ্রয় না করতে পারি তাহলে সংসারের মর্মটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। সংসার যেমন করতে হবে ঠিক তেমন আবার সংসারের সাশ্রয় বুঝে সব কাজকর্ম সব দিক মেনে গুছে চলতে হবে। রূপে গুণে লক্ষ্মী হওয়ার কোনো প্রয়োজন হবে না যদি কিনা তুমি সংসারটা ঠিকঠাক সঠিক নিয়ম অনুযায়ী আর সঠিক সংস্কার মেনে চলো। রূপে গুণে লক্ষ্মী শুধু মানুষ মাত্রই হিসাব করে, কিন্তু কর্ম দিয়ে কেউ কখনো বিচার করে না। কর্ম আর পরিচ্ছন্নতা দিয়ে যদি সবাইকে সব কিছু বিচার করতো তাহলে কিন্তু রূপে গুণে লক্ষ্মী হওয়ার কোনো প্রয়োজনই হয় না। তবে একটা গৃহিণী সুগৃহিণী হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে বুদ্ধি থাকা প্রয়োজন, তবে বুদ্ধিটা সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োজন করতে হবে।
আর এই যে ইতিমধ্যে কিন্তু বেশ খানিকটা কাজই এগিয়ে নিয়েছি। আর উনুনটা যেহেতু লেপা আছে, কাল রান্না হয়নি, পরশুদিন লেপেছিলাম, তো ওই জন্য আজকে আবার হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সকাল থেকে আকাশটা একেবারে ঘুম মেরে আছে। ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছিল, তবে ঝাড় পোছা দেওয়ার পরে বৃষ্টির জলটা টেনে গেছে, কিন্তু আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়। ওই জন্য আরও বিশেষ করে সকাল সকাল জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি মেলে দিতে পারি। দেখো পুরো গুম মেরে আছে, কোনো রোদ্দুরের বংশবালাই নেই, তবু এই যে হাঁড়ি কড়াইগুলো নিচে বাইরে মেলে দিলাম, যাতে করে একটু হাওয়ায় হাওয়ায় কাদাগুলো শুকিয়ে যায়। আর হাঁড়ির নিচের কাদাগুলো না যদি শুকিয়ে যায়, তাহলে জাল ধরানোর পরে ওই যে কাদা যখন কালি লেগে যায়, তারপরে না ওঠাতে খুব সুবিধা হয়। আর যদি কিনা ভিজে হাঁড়িতেই ওই যে কালি লেগে যায়, তাহলে সেই কাদা না মাজতে অনেকটা পরিশ্রম হয়। তো যাই হোক, পরিশ্রম তো করব, তবে সেটা একটু বুদ্ধি বিচার দিয়ে যদি করি, তাহলে সেই পরিশ্রমটা আমাদের খুব তাড়াতাড়ি সাকসেস হয় আর কাজটাও এগিয়ে যায়। তো যাই হোক, ইতিমধ্যেই তো আমি বাবুদেরকে টিফিন বানিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সকালবেলা কিন্তু সিদ্ধ ভাত হয়েছে, আর ওদের তো সিদ্ধ ভাত খায় না, ডিম ভাজা করে দিতে হয়। তো আবার বায়না করেছিল পাপার কাছে যে অনেক দিন তো হয়েছে ম্যাগি খাই না, তো আমাকে একটু ম্যাগি এনে দেবে, আমি ম্যাগি খেয়ে স্কুলে যাব। তো পাপা তাদের বায়না না রেখে পারলো না, ওই জন্য দুইজনের জন্য ম্যাগি এনে দিয়েছে, সেই ম্যাগিটাকে বানিয়ে দিলাম। আর ইতিমধ্যে দেখো মাছ নিয়ে এসেছে, আর মাছের এই কানকোনা ফেলতে গিয়ে আমার হাতে ফুটে গেল। সত্যি এখনও যে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সঙ্গে, এখনও না ব্যথাটা অনুভব করছি। আর দেখবে মাছের কাঁটাই কাটলে না, তখন দেখবে আঙুলের মাথাগুলো কেমন ব্যথা করে। এমনিতেই অন্য সময় দেখবে তোমার হাত পা কেটে গেলে তখন কিন্তু অতটা ব্যথা হয় না, তবে এই মাছ কাটতে গেলে মাছের কাঁটায় ফুটে ব্যথা হলে সে ব্যথাটা না খুব অনুভব হয়। আর এই যে দেখো লোডশেডিং হয়েছে, তো টাইম কলে জল দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই যে কল চেপে চেপে এখন এই সমস্ত জামা কাপড় ধুতে হবে। জামা কাপড় তো ধুয়েছিলাম তখন অল্প ছিল, বালতির নিচে নিচে ছিল, তারপরেও কিন্তু আবার বেশ খানিকটা জামা কাপড় ভিজিয়েছি। এই যে বাবুদের কিছু কিছু জামা প্যান্ট এদিক ওদিক এড়িয়েছিল, তোমার দাদা ভাইয়েরা আবার কিছু জামা প্যান্ট এড়িয়েছিল, সেগুলোকেও এনে আবার পরে ভিজিয়ে দিয়েছিলাম। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা জানো তো, তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য।
প্রকৃতিও কিন্তু ফুলের প্রেমী, একটা ছোট্ট মৌমাছিও কিন্তু ফুলকে যত্ন করে আগলে রেখেছে। তবে আমার মনে হচ্ছে অনেক দিন ধরে আমি যে আশাটা করেছিলাম ধীরে ধীরে সেটা সাকসেস হচ্ছে। ওই জন্য বলে আশা করে থাকলে কখনো নিরাশা হয় না। আর এদিকে দেখো আমি ফুল থেকে চলে এসেছি এই সাইডে, আর ওই সাইডে কিন্তু প্রজাপতিও ফুলের মধু খেয়ে যাচ্ছে এক ফুল থেকে আর এক ফুলে। তো সেও কিন্তু ফাঁক পেয়েছে, ফুলে একেবারে সজ্জিত হয়ে আছে ছাদটা, সেও কিন্তু ঘুরে ঘুরে মধু খেয়ে বেড়ায়। আর ওরা না এত দুষ্টু, যখনই দেখবে ফোন বার করেছি তখনই দেখি উড়ে চলে যায়। তো অনেক দূর থেকে কিন্তু ক্যাপচার করে তোমাদেরকে দেখালাম। আর ইতিমধ্যে আমার ঘর দুয়ার মুছে তারপরে এই যে রান্নাঘরের গোছ গাছ গুছিয়ে নিয়ে আসা, তো সেটা তো কম ব্যাপার না। তো এর মধ্যে আবার ঝরঝরিয়ে বৃষ্টি নেমেছিল। তারপর এখানকার হাঁড়ি কড়াই এদিক ওদিক করে দিয়ে দৌড়ে গেছিলাম ছাদের পরে। গিয়ে সেখান থেকে জামা কাপড় তুলে ছাদের দড়িতে মেলতে মেলতে আমি অর্ধেকটা ভিজে গেছি। জানো তো কী হবে জানি না, এদিকে নিচে ঠান্ডা মাটিতে পা দিয়ে বসে আছি, আবার এদিকে আমার গায়ের জামা ভিজা। তো ঠান্ডা তো মনে হচ্ছে লাগবে, তবে আমি না একটু স্ট্রং আছি, হট করে আমাকে কখনো কেউ পরাস্ত করতে পারে না। এটা আমি প্রাউড ফিল করি ঈশ্বরের কাছে যে এরকম অনেকে আছে যে একটু মাত্র বৃষ্টির জল মাথায় পড়লে তার পরের দিন আর সে মাথা তুলতে পারে না কিংবা তার জ্বর চলে আসে। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে আমার তেমনটা কখনোই হয় না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র পটলটা কাটতে বাকি আছে। আর এদিকে দেখো বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে একটু করেছি, আর একটু প্যাটা ছিল সেটা দিয়েছি। আর এদিকে কচুরমুখী আর মাছ দিয়ে করব। মাছটা যে সব রান্না করছি তা কিন্তু নয়, কিছুটা তুলে রেখেছি আগামী দিনের জন্য। শুধু যে আজকে খাবো তা করলে তো হবে না, আমাদের আগামী দিনের কিংবা ভবিষ্যতের চিন্তা করেই খেতে হবে। যদি মাত্রা অল্প থাকতো তাহলে আজকে চিন্তা করেই খেতাম, যেহেতু মাত্রা একটু বেশি আছে সেজন্য দুদিনকার চিন্তা করেই খাচ্ছি। আর ওই যে ওইদিকে তরকারিটা বসিয়েছি, তারপরে হালকা করে একটু জিরে গরম করে নিয়েছিলাম, সেটাকে এখন বেটে গুঁড়ো করে তারপরে ঝোলের ভেতরে দিয়ে দিলাম। এতে করে না অনেকটা সুবিধা হয়। আর যদি কিনা কাঁচা জিরে বাটতে হয় শিলে, তাহলে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। যখন যে জিনিস যেমনভাবে প্রয়োজন তখন যদি সেই জিনিসটাকে তুমি তেমনভাবে ব্যবহার করো, তাহলে কিন্তু তোমার কাজটা অনেকটা এগিয়ে যাবে আর খুব সুবিধাও হবে।
আর এই যে ইতিমধ্যে পাকা পটল সবটা বেছে কিন্তু একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে বানিয়েছি। এবার এটা গ্রেভি গ্রেভি হয়ে গেলে তখন লাবিয়ে নেব। আর কাঠের জালের রান্না সবটা কিন্তু সত্যি অসাধারণ হয়। তবে এই যে উনুনটা এখন ভিজে আছে, সেক্ষেত্রে না চাল জ্বলতে অনেকটাই লেট হয়। আর এই যে এদিকে তো রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন শুধুমাত্র টুকটুক করে বয়ে নিয়ে যাওয়ার পালা। দেখেছো তো জল জমে রাস্তাটা কেমন ভিজে হয়ে আছে, এখানে স্লিপ খাওয়ার খুবই ভয়। তবে চলো ভিডিওটি এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।